নমস্কার বন্ধুরা, Runas Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি চকলেট কাপ কেক। প্রথমে কফি আমি এক টেবিল স্পুন জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটি পাত্রে বাটার ও গুঁড়ো চিনি ভালো করে বিট করে নিলাম। এবার এর মধ্যে একটা ডিম, ভ্যানিলা আর সিনামন পাউডার মিশিয়ে আরও ভালো করে মিশিয়ে নিলাম। এবার ময়দা, বেকিং পাউডার, চকো পাউডার একসাথে ছাঁকনিতে ছেঁকে বাটার ডিমের মিশ্রণে ভালো করে মিশিয়ে নিলাম। এবার লিকুইড কফিটাকেও কেকের ব্যাটারের মধ্যে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট মোল্ডে আমি ব্যাটারটাকে টু থার্ড অবধি দিচ্ছি। তারপর ওপরটা একটু সমান করে নিচ্ছি, নিয়ে আমি বেক করতে দিচ্ছি ওয়ান এইটটি ডিগ্রি সেন্টিগ্রেডে কুড়ি মিনিট। কাপকেক এমন একটা মিষ্টি যেটা বাচ্চাদের জন্য একেবারেই সুবিধাজনক। ছোট ছোট আকারে থাকে বলে সহজে খাওয়া যায়, আর বাইরে গেলে কাটারও কোনো ঝামেলা নেই। দেখো আমার কাপকেক রেডি। তোমরাও আমার মতো করে এইভাবে রেসিপিটাকে ট্রাই করো। আর আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।